আসছে পরবর্তী খবরে। পুরনো মুখেই আস্থা বঙ্গ বিজেপির। 2019 লোকসভায় সফল নেতাকর্মীকেই কাজে লাগানোর বার্তা বৈঠকে। মুখের পরিবর্তন হতে পারে, কিন্তু দায়িত্ব বা কর্তব্যের নয়। ইঙ্গিতপূর্ণ বার্তা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের। সুকান্ত মজুমদারের এই ইঙ্গিতপূর্ণ বার্তা ইতিমধ্যেই দেওয়া হয়েছে। যে বৈঠকের কথা আপনাদের জানাচ্ছিলাম, আজ সকাল থেকেই আমাদের নজরে ছিল এই বৈঠক। অবশ্যই সেই বৈঠকেই কিন্তু বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের এই ইঙ্গিতপূর্ণ যে বার্তা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের, এই বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়। অঞ্জন দা, রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের এই বার্তা কতটা ইঙ্গিতপূর্ণ, কি মনে হচ্ছে?
খুবই খুবই ইঙ্গিতপূর্ণ এবং পরিষ্কার বোঝা যাচ্ছে যে 2019-এর যারা লড়াই করেছিলেন জেলা সভাপতি হিসাবে, তাদেরকে আবার ফিরিয়ে নিয়ে 19-এর বার্তাই দিতে চাইছেন। অর্থাৎ যে 18টা সিট তারা পেয়েছিলেন, এবারে 24-এর ইলেকশনে সেটা কমে গিয়ে 12 হয়ে যায়। ফলে যে লড়াইয়ের মানসিকতা যে 19-এ যাদের ছিল, তাদেরকে আবার কাজে লাগাতে চাইছে দল এবং কেন্দ্রীয় নেতৃত্ব তাই চাইছে। ফলে রাজ্য এবং কেন্দ্রীয় নেতৃত্বের এই এক সুর নিঃসন্দেহে বিজেপিকে 26-এ অনেক বেশি প্লাস পয়েন্ট দেবে। সম্ভবত সেই দিকেই তাকিয়েই সুকান্ত মজুমদার বলেছেন যে মূলত পুরোনো দিনের লোক, যারা সংগঠনে দক্ষ, যারা কাজ করে গেছেন, তাদেরকেই আবার ধীরে ধীরে ফিরিয়ে নিয়ে আসা হচ্ছে। এটা কিন্তু বিজেপির দীর্ঘদিনের দাবি ছিল। যখন 21-এ দরজা খুলে দেওয়া হয়েছিল, স্রোতের মতন অন্য দল থেকে লোক আসতো, এসে তারা বড় বড় পদ পেত বা নির্বাচনে দাঁড়াতো, প্রধান মুখ হয়ে যাচ্ছিল। সেই জায়গায় দাঁড়িয়ে তখন হাউতাশ করতেন এই পুরোনো দিনের লোকরা। আজকে কিন্তু তাদের একটা স্বীকৃতি হলো। সুকান্ত মজুমদারের এই বক্তব্যের মধ্য দিয়ে বোঝা যাচ্ছে যে ধীরে ধীরে আবার পুরোনো দিনের লোকদের মাঠে নিয়ে আসতে চাইছে বিজেপি, কারণ 26-এর লড়াইয়ে পুরোনো দিনের সাথীদের তাদের লাগবে।
অঞ্জন দা, আমরা অর্থাৎ বোঝাই যাচ্ছে কোথাও গিয়ে যে গত দিনের যে লোকসভা নির্বাচন, যা বিভিন্ন ক্ষেত্রে যে রাজ্য বিজেপি নেতৃত্ব কোথাও গিয়ে যারা ছিলেন মূল মুখ হিসেবে, তারা কোথাও গিয়ে ব্যর্থ হয়েছেন। তাহলে কি এইটাই সুকান্ত মজুমদারের এই বক্তব্যে প্রতিভাত হলো না?
দেখো, যারা মুখ হিসাবে ছিলেন তারা তো ওপরে ছিলেন, কিন্তু নিচু তলায় তো সংগঠনটা আসল।
হুম
সেই জায়গাটাই হচ্ছে সবচেয়ে বেশি ব্যর্থ হয়েছিল বিজেপি।
হুম
যাদেরকে আমি তোমাকে বললাম, যাদেরকে নিয়ে আসা হয়েছিল, তারা হয় অন্য দল থেকে এসে গিয়ে কাজ পেয়েছে, জেলার নেতৃত্বে চলে গেছেন।
হুম
সেইটা ক্ষোভ ছিল বিজেপি কর্মীদের মধ্যে। এবং আমরাও যখন এই খবরটা প্রকাশ করেছিলাম যে বিজেপির প্রায় 25 জন জেলা সভাপতির নাম বেরিয়েছে, তাতে আমরা বলেছিলাম যে পুরনোদের গুরুত্ব দেওয়া হলো, RSS পন্থীদের গুরুত্ব দেওয়া হলো। কার্যত সুকান্ত মজুমদারের আজকে বক্তব্যের মধ্য দিয়ে তারই ইঙ্গিত পরিষ্কার দেখা যাচ্ছে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, ফোন লাইনে ছিলেন বিশেষ প্রতিনিধি অঞ্জন রায়।
এর মধ্যে কতগুলো বিক্ষোভ আমার মনে হয় Trinamool Congress স্পন্সর্ড আছে বেশ কিছু। আমার কাছে যা খবর দু একটা জায়গায় ছাড়া এরকম কোনো ঘটনা ঘটেনি। তো স্বাভাবিকভাবে এরকম Trinamool Congress করানোর চেষ্টা করে অনেক জায়গাতে। আর যদি কারো কোথাও বিজেপির মধ্যে কিছু ক্ষোভ থাকে তাদেরকে বলবো এসে আমাদের সাথে, অর্থাৎ রাজ্য নেতৃত্ব এবং কেন্দ্রীয় নেতৃত্ব তো কথা বলার জন্য আমাদের পার্টিতে সবসময় ওপেন থাকে, গিয়ে কথা বলুন, আপনাদের অভিযোগ যা আছে জানান, পার্টি অবশ্যই ভাবনা চিন্তা করবে। পুরনো নতুন মিলে একটি দল চলে। একটি দল শুধু নতুনদেরকেও নিয়েও চলতে পারে না, শুধু পুরাতনদেরকেও নিয়েও চলতে পারে না, কারণ দল তাহলে পারবে না। তো স্বাভাবিকভাবে নতুন পুরনো সব মিশিয়ে করা হয়েছে। এবার আমাদের যারা জেলা সভাপতি হয়েছে তাদের বেশিরভাগই বিগত 10-15 বছর ধরে বিজেপি করেছেন বা তার বেশি যারা বিজেপি করেছেন বা আমাদের আইডিওলজির সাথে যুক্ত আছেন 10-15 বছরের বেশি সময় ধরে, এরকম লোকেদেরকেই আমরা জেলা সভাপতি করেছি বেশিরভাগ ক্ষেত্রে।